নমস্কার। আজকে সাপ্তাহিক রাশি বলে না, সাপ্তাহিক রাশি বলতে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর টু একত্রিশে ডিসেম্বর, মানে একদম সপ্তাহের শেষ, মাসের শেষ এবং বছরের শেষ। সুতরাং দিনটা বা সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল। সুতরাং সারা সপ্তাহটা বারোটা জোডিয়াক সাইন কেমন যাবে সে নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই গৌরাশির সিচুয়েশনটা আলোচনা করে নিই। চন্দ্র পঁচিশ তারিখে বৃষরাশিতে থাকবে এবং ছাব্বিশ তারিখে চন্দ্র চলে যাবে মিথুনে। বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে মেষ রাশিতে, কিন্তু একত্রিশ তারিখে তার বক্র গতি ছেড়ে নর্মাল গতিতে হবে, মার্গী হবে। রাহু অলরেডি রয়েছে মীন রাশিতে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, বুধ বক্রী এবং অস্তমিত অবস্থায় রয়েছে ধনু রাশিতে রবির সাথে, কিন্তু বুধ চলে যাবে সপ্তাহের শেষে আপনার বৃশ্চিক রাশিতে, সেখানে শুক্রের সাথে জুতি তৈরি হবে এবং তার মানে অস্তমিত ভাবটা কেটে যাবে, কিন্তু বক্রতা থাকছে। এবং মঙ্গল সপ্তাহের শেষে অর্থাৎ আঠাশ তারিখে চলে আসবে রবির ঘর, অর্থাৎ রবির সাথে মঙ্গল ধনু রাশিতে। তাই রবি মঙ্গল জুতি তৈরি হচ্ছে, এদিকে শুক্র আর বুধ জ্যোতি তৈরি হচ্ছে। এই সিজনে চন্দ্র আড়াই দিন অন্তর অন্তর চেঞ্জ হবে নর্মালি। কিন্তু এই সিচুয়েশনে বারো রাশির উপর কী এফেক্ট হবে সেটা এবার আলোচনা। আজকে হলো কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে। পুরনো আটকে থাকা কাজ হওয়ার সম্ভাবনা প্রবল, পজিটিভ কোনো খবর বা পজিটিভ কোনো সিচুয়েশন তৈরি হবে। নতুন কোনো প্ল্যান করতে পারে রোজগারের জন্য, সে আপনি ব্যবসায়িক হন বা চাকরি করে থাকুন, বা চাকরি যদি করেও থাকেন আপনি নতুন কোনো ব্যবসার প্ল্যান করতে পারেন, নতুন কোনো রোজগারের বা যোগাযোগের চেষ্টা করতে পারেন, সেখান থেকে সাকসেস পাবেন। কিন্তু আপনাকে নিজের প্রতি ভরসা রাখতে হবে এবং তাড়াহুড়া করবেন না। ডিসিশান মেকিংয়ে ফ্যাক্টর হতে পারে, যদিও ফ্যাক্টর হয় অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। ছোটোখাটো কোথাও ট্যুর করতে যেতে পারেন, সেটা আপনার কর্মসূত্রে হোক বা নিজে ঘোরার জন্যই হোক, সেটা ট্যুরও হলো, রথ দেখা কলা বেচে এরকম টাইপের কাজের জন্য গেলেন বা ফ্যামিলির লোকেদের সবাইকে নিয়ে ঘোরাওটাও হয়ে গেল, যেহেতু বছরের শেষ। গুরুজন কোথাও তীর্থযাত্রা করতে হবে বা আপনিও তাদের সবাইকে নিয়ে কোনো তীর্থযাত্রায় যেতে পারেন। ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ সময়টা কিন্তু অনেকটা আপনার ফেভারে থাকবে। উনত্রিশ থেকে একত্রিশ তারিখ আটটু সময় ফেভারে আসবে, কোনো গুড নিউজ পেতে পারেন, অনেক দিন ধরে এক্সপেক্ট করছেন এরকম কোনো খবর আপনার ফেভারে আসবে, মনটা তার জন্য যথেষ্ট ভালো হয়ে যাবে। এবং আপনি কোনো পাবলিক রিলেটেড ব্যবসা করেন বা আপনার পড়াশোনার ব্যবসা হয়, ক্লায়েন্টের থেকে কোনো সুখবর পেতে পারেন, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশান পাবে আপনার থেকে, এমন কোনো সাপ্লাই বা এমন কোনো সাপোর্ট আপনার কাছ থেকে পাবে তারা। নতুন কোনো চুক্তি হতে পারে এবং কোনো পার্টি অ্যাটেন্ড বা কোনো প্রোগ্রাম বা কোনো কালচারাল প্রোগ্রাম বা কোনো ডিনার এরকম কোনো জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারেন এবং মনটা যথেষ্ট এটা ফুরফুরে থাকবে। কোনো জায়গায় গিয়ে কারোর সাথে যোগাযোগ হয়ে সেখান থেকে আপনি কোনো ভালো যোগাযোগ পেতে পারেন বা আপনার কোনো ওয়ে দিতে পারেন, রোজগারের কোনো ওয়ে বা কোনো ভালো বুদ্ধি পরামর্শ দিতে পারে, যেটার জন্য আপনি যথেষ্ট লাভবান হবেন। কিন্তু শরীরটা নিয়ে কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সতর্ক, বিশেষ করে পেট নিয়ে প্রবলেম, ইউরিনাল কোনো ডিস্টার্ব এবং খাদ্য খাদ্য কথা খুব সাবধান, খাবার থেকে কোনো ইনফেকশান বা কোনো ক্রনিক প্রবলেম যদি থেকে থাকে, ব্যথা বেদনার প্রবলেম, অর্শ এরকম কোনো প্রবলেম যদি আপনার থেকে থাকে, অবশ্যই সেটা কিন্তু কন্ট্রোল রাখবেন বা এটির জন্য আপনার একটু কষ্ট পেতে হতে পারে। ইলেকট্রিক্যাল কোনো আইটেম নষ্ট বা কিছু কিনতে পারেন, তার জন্য খরচ হতে পারে এবং কর্মসূত্রে বাইরে কোথাও যেতে পারে, সন্তানের জন্য কিন্তু এই সপ্তাহটা আপনার একটু খরচ হতে পারে। যাই হোক, এগুলো কিন্তু সবই একদম সিরিয়াস ধরে নেবেন না, অনেকাংশে এগুলো আলোচনা করছি গ্রহ রাশির উপর, ট্রানজিটের উপর বেস করি, চন্দ্র রাশির উপরেই অনেকাংশে মিলবে আমি জানি, কিন্তু সম্পূর্ণ যে আপনাদের একদম খারাপটা হয় না, ভালোটা হওয়ার সম্ভাবনা সবসময় ভালো মন্দ বেশি আলোচনা করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।